আজকের ভিডিওটা সকাল এবং দুপুরে রান্নাবান্না দিয়ে শেয়ার করলাম, আর কি কি কাজ করলাম ঘুম থেকে উঠে ওইটাও শেয়ার করলাম, কারণ ঘুম থেকে উঠেই কিন্তু আগে চুলার পাড়ে আসতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠে প্রথমে রাতে যে খাবার পরে থালাবাটি ছিল ওইগুলো ধুয়ে নিলাম। আর এক দিক থেকে হচ্ছে গিয়ে ফ্রিজ থেকে তরকারি বের করে নিছি, যা যা রান্না করব। এখানে ছিল গাঠি আর হচ্ছে গিয়ে কি বলে কাঁকরোল আর হচ্ছে ইলিশ মাছ। তো ইলিশ মাছ দিয়ে কাঁকরোল দিয়ে রান্না করব, আর গাঠি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো কাঁকরোল আর গাঠি আমি সবগুলো কিন্তু কেটে নিছি, আর হচ্ছে গিয়ে ইলিশ মাছটা ভিজিয়ে নিছি। তো এই তো কাঁকরোলটা কিন্তু আমি আঁচড়িয়ে তারপর হচ্ছে কেটে নিছি, আর একটা আলু দিয়ে দিছি, কারণ আলু ছাড়া তো হবেই না, কারণ সোহান সিয়াম দুজনেরই খেতে বসলে আলু চায় ওরা। তো এদিক থেকে হচ্ছে গিয়ে এগুলো কাটাকাটি করতে করতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছে। এর মাঝখানে হচ্ছে গিয়ে ডাল বসিয়ে দিছিলাম, আর ভাত কিন্তু আগেই রান্না করে নিছি। আর হচ্ছে গিয়ে সকালের নাস্তা, দুপুরের ভাত, খাবার টাবার কিন্তু একবারেই করতে হয়, যেহেতু গ্যাস থাকে না এই জন্য। তো এখানে হচ্ছে গিয়ে ডাল বসিয়ে দিছিলাম, ডালটা বাগার দিয়ে দিছি। তো নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে আমি ডালটা এখন নামাই নিব। তো এরপরে হচ্ছে গিয়ে আমি কাঁকরোল রান্না করব, এজন্য আর কি মাছ ভেজেছিলাম, ওইটা ভিডিও ভিডিওটা স্কিপ হয়ে গেছে মাছ ভাজার। তো মাছ দিয়ে যেহেতু কাঁকরোল দিয়ে রান্না করব তখন তো দেখবেনই। তো আমি মাছটা ভেজে নিছি, তারপর হচ্ছে গিয়ে এখানে কাঁকরোল আর আলুটা ভেজে নিতেছি, একসাথেই দিয়ে দিতেছি, যেহেতু পর্যাপ্ত পরিমাণ গ্যাসের সমস্যা, গ্যাস নেই এই জন্য কিন্তু এই কাঁকরোলটা ভাজতেও প্রায় কিন্তু আমার বিশ মিনিট পঁচিশ মিনিট লেগে গেছে। এতটা পরিমাণ গ্যাস আছে, তাহলে বুঝেন যে রান্না করতে কতক্ষণ সময় লাগবে। তো তারপরও অনেক কষ্ট করে কিন্তু আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করি। তো তারপর যদি আপনারা এই কষ্টের মূল্যটা দেন আমাকে, তাহলে কিন্তু অনেকটা ভালো লাগে। তো প্লিজ যেসব আপুরা ভিডিও করেন তারা কিন্তু জানেন যে ভিডিও করতে কতটা কষ্ট, আর বিশেষ করে গ্যাস থাকে না এই জন্য আরও বেশি আর কি কষ্ট হয় ভিডিও বানাতে। গ্যাস থাকলে দেখা যায় যে একটা রেসিপি বানানো যায় বা একটা ভালো একটা জিনিস রান্না করা যায় বা অন্যরকম একটা ইয়া থাকে। তো গ্যাসের জন্য দেখা যায় কিছু করতে মন চাইলেও কিছু করতে পারতেছি না, কারণ তিনটা চারটা বাজে গ্যাস আসে। তো সেই সেই সময় দেখা যায় যে সোহানের স্কুল দিয়ে নিয়ে আসার সময় হয়, ওদের টিচার আইসা পড়ে, সিয়াম স্কুল থেকে আইসা পড়ে, ওদেরকে খাবার দিতে হয়। এটা নিয়ে একটা অনেক বড় ঝামেলার ভিতরে আছি। আর হচ্ছে গিয়ে এই ভিডিওটা গতকালকে করা ছিল, আর আজকে তো খুবই করুণ অবস্থা। আজকে সকাল থেকে মনে করেন এখন বেলা বাজে প্রায় দুইটা, তো এই পর্যন্ত চা বসিয়ে রেখে দিছিলাম। তো চাটা এখন তোমার হয়তো হয়ও নাই আর খাওয়া হয় নাই চাটা, তো লাস্টে কিনে আর কি নিয়ে এসে খাওয়া হয়েছে। এতটা পরিমাণ মাথা ব্যথা করতেছে, তো অনেকটা গ্যাসের সমস্যা। আর এই ভিডিওটা কালকে করা ছিল, কালকে একটু ছিল, আর ছিল বলতে কি গ্যাসটা যখন আসছে অল্প অল্প তখন আর কি তাড়াহুড়া করে রান্নাটা করা হয়েছে।
তো কথা বলতে বলতে কিন্তু আমার এই যে ইলিশ মাছ দিয়ে কাঁকরোলের তরকারিটা, এই যে চুলা কিন্তু উল্টিয়ে দিয়ে আমি কিন্তু এই তরকারিটা অনেকক্ষণ প্রায় দেড় দুই ঘন্টা সময় নিয়ে আমি তরকারিটা রান্না করছি। আর এরকমভাবে তরকারি রান্না করলে দেখা যায় কি মজাও লাগে না আর কি, ভালো লাগে না, যে কেমন যেন একটা পাইনসা পাইনসা ভাব আসে। তো কি করব, কিছু করার নাই। রাতে যে রান্না করে রেখে দিব, রাতে রান্না করলে ওরা কেউ খেতে চায় না, এই হয়েছে যে আর একটা সমস্যা। তো এরকম গ্যাসের সমস্যা কোন কোন আপুদের আছে বা এরকম কে কে কষ্ট করেন অবশ্যই জানাবেন। আর এখানে হচ্ছে গিয়ে গাঠি দিয়ে চিংড়ি মাছটা রান্না করে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।